আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটি গার্মেন্টসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিস্তারিত এটি যে ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জরুরি ভিত্তিতে নিট ফ্যাক্টরিতে অপারেটর হেলপার নিয়োগ দেওয়া হবে। ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি হইতে নারায়ণগঞ্জ রোড, রায়বাগ বাস স্ট্যান্ড। সরাসরি যোগাযোগ করুন। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের ফুল ডিটেলস দিয়ে দিব এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারগুলো দিয়ে দেবো, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে থাকবে, ওখান থেকে ঢুকে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে এবং সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন।